তারপরে এই দোকানে ঢুকে নগদ টাকা নিয়ে যায়, কিন্তু কোনো মালামাল নিয়ে যায়নি। খুব বড় একটি দোকান, রায়েন্দা বাজারের পূর্ব মাথায় এই দোকানের অবস্থান। আমরা এই বিষয়ে একজন সম্মানিত শিক্ষক, তার সাথে একটু কথা বলি। স্যার, একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ, প্রথমে পরিচয় স্যার আপনার।
মোহাম্মদ ইলিয়াস হোসেন, অধ্যক্ষ, ভাসানী কিন্ডারগার্টেন।
স্যার, এই যে সোনালী ভান্ডারে এই রাতে কে বা কারা একটি শাটারের জয়েন্ট ছুটিয়ে তারপরে দোকানে প্রবেশ করে টাকা নিয়ে যায়, এবং এই জয়েন্ট ছুটাতে গেলে একটা সাউন্ড হয়, বিশেষ করে পাহারাদার আছে, পাহারাদার থাকা সত্ত্বেও আসলে চুরি হচ্ছে। এই বিষয়ে আপনার মতামত জানতে চাই।
আসলে কি, আমাদের পাহারাদার পর্যাপ্ত নয়, পাহারাদার সংখ্যা বাড়াতে হবে এবং তারা যেন টহলরত সব জায়গায় থাকে, যে করে তাদের নেগলিজেন্সিরও এখানে দায়ী। আর আমার মনে হয় এটা কোনো পেশাদারি চোর, কারণ এই শাটারটা ভাঙতে হইলে অনেক টেকনিক অবলম্বন করতে হয়, যে টেকনিকটা সাধারণ মানুষের জানা নাই।
তাহলে এটা পেশাদারি চোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমরা সিসি ক্যামেরাতে দেখলাম একজন ঢুকেছে, তাহলে আমার মনে হয় এর সাথে আরো অনেক ছিল যারা বাইরে পাহারায় ছিল।
হুম হুম, 2 দিনও থাকতে পারে।
এখন আপনার পরামর্শ চাই যে আসলে এই চুরি নিরসনে কিভাবে কি কাজ করা যায়।
হুম। আসলে এটা আমাদের বাজার কর্তৃপক্ষ প্লাস বাজার যে প্রশাসক যারা আছে তারা আমার ধারণা লোকবল বৃদ্ধি করা এবং সর্বোচ্চ মনিটরিং 5 রাস্তা থেকে এদিক পর্যন্ত যেন মনিটরিং অন্তত দুজন সার্বক্ষণিক যেন টহলরত অবস্থায় থাকে। প্লাস আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে বলবো যে বাজারে যেন সিসিটিভি যে ফুটেজ সেগুলো যেন সংখ্যা বৃদ্ধি করে।
আমরা ইতিমধ্যে তথ্য পেয়েছি যে সিসি ক্যামেরাগুলো নষ্ট অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে এটা দ্রুত মেরামত করার বিষয়ে আপনার মতামত।
হুম হুম। না, এটা অবশ্যই দরকার, এটা অবশ্যই দরকার আমাদের সেফটির জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে জয়েন্ট এখান থেকে ছুটিয়ে তারপরে এই শাটার ভেঙে তারপর এই দোকানে প্রবেশ করে এই সোনালী ভান্ডার থেকে টাকা নিয়ে যায়।
আচ্ছা, আপনাকে।
এবং এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত ব্যস্ততম একটি দোকান, এবং এই দোকানে কিন্তু প্রচুর মালামাল রয়েছে, কিন্তু কোনো ধরনের মালামাল কিন্তু নিয়ে যায়নি। এবং এখানে যে ক্যাশ বাক্স রয়েছে সেই ক্যাশ বাক্স দুটো কই? ক্যাশ বাক্স দুটো মনে হয় এই পাশে রাখা হয়েছে। আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে একটু, আপনি ব্যস্ত মানুষ, আপনার নাম?
নুরুল ইসলাম।
নূর ভাই, কি কি মালামাল আপনার চোরে নিয়েছে এবং আপনি সকালে এসে কি দেখলেন?
সকালে দোকান খুইলা মানে দোকানে আসছি, দোকানের সামনে আইসেই দেখি তালা দুটোটাই ভাঙা, মানে তালা আস্তা ছিল, কয়রা ভাঙা। তারপরে আমি লোকজন ডাক দিলাম, তারা আসলো, আসে শাটার জাগাইলাম, জাগাই দেখতেছি আমার ক্যাশ 4টে ক্যাশই ভাঙা হয়েছে। তো আমার কোনো মালামাল নেয়নি, কিছু ক্যাশ পাতি ছিল, এইগুলো নিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, আপনার দোকানের যে শাটারের জয়েন্ট ব্যবস্থা, এটিকে আপনি দুর্বল মনে করেন কিনা আসলে?
জি জি। আমি মনে করি যে রায়েন্দা বাজারে 10টা দোকান থাকলে যত সিকিউরিটি না আছে আমারটা তার চেয়ে বেশি ছিল, আমি এটা মনে করি। তারপরে তো পর্যায়ক্রমে হয়ে গেছে।
তা আপনার এখান থেকে ভাঙে তো ক্যাশ ছিল এখানে। আমরা একটু ক্যাশ বাক্সটা এই যে দেখাচ্ছি, এই ক্যাশ বাক্স থেকে শুধুমাত্র টাকা নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন না, টাকাও রাখা আছে। তা উনি বাড়িতে যখন যায় তখন আসলে উনি ওনার সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে যায় এবং এখানে আরেকটা ভাঙার চেষ্টা করে, তাই তো?
হ্যাঁ, ওটা ভাঙছে, ওটাও ভাঙছে।
ওটা ভেঙে কি ওখানে টাকা ছিল কিনা?
ওখানে কিছু অল্প কিছু ছিল,
অল্প কিছু টাকা ছিল। আচ্ছা, এই যে বাজারের যে পাহারাদার আছে বা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু আপনার কোনো প্রশ্ন আছে কিনা আসলে?
জি। এটা বিগত কয়েক বাড়িতে এরকম বাজার চুরি হচ্ছে, আর সবাই পাহারাদার নিয়ে একটা মানে আতঙ্কের ভিতরে আছি আমরা। তারা বলছে যে পাহারাদার কেউ কেউ বলতেছে বাড়াবে, আরো বাড়াইলে ভালো হয়। আর দুজন পাহারাদার হয় না, তারা একজন যদি পশ্চিম মাথায় যায় অথচ আরেকজন যদি পাঁচ রাস্তায় যায়, সেক্ষেত্রে বাজার কিন্তু ফাঁকা থাকে, আর চুরি হওয়ার জন্য আধা ঘন্টা এক ঘন্টাই যথেষ্ট। তাই এই টাইমটাই বাজারে বিভিন্ন জায়গা ফাঁকা থাকে।
আচ্ছা, আপনারা যারা ব্যবসায়ী আছেন অনেকেই অভিযোগ করছে যে আপনারা পাঁচ মতন বেতন দিতে চান না, এই ব্যাপারে কি মতামত আপনাদের?
জি, এটা কিছু কিছু সংখ্যক লোক হতে পারে, কিন্তু আমরা তো কন্টিনিউ দিয়ে আসছি।
তা আপনি কি মনে করেন যে পাহারাদার সংখ্যা আরো বাড়ানো উচিত?
অবশ্যই মনে করি বাড়াইলে যদি তিন জায়গায় মানে ঘাটিতে ঘাটিতে থাকে, সেক্ষেত্রে রাত্রে কারা ঢুকলো এটা দেখতে পারলে আমরা চিহ্নিত করতে পারতাম।
আপনাকে আসলে ধন্যবাদ।
এবং সবচেয়ে বড় একটা বিষয় হয়েছে রাত্র 1টার পরে বা 2টার পরে কারা বাজারে ঢোকে প্রবেশ করে, এই বিষয়টা যদি শনাক্ত করতে পারতো পাহারাদার, তা আর একটু ভালো হইতো।
আচ্ছা, আরেকটি বিষয়, ভেরিবাদ থেকে তো ঢুকতে পারে, সেক্ষেত্রে
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যতটুকু দেখছি আজকের চুরির পরে আপনার এই লোক ভেরিবাদি উঠে গেছে,
ভেরিবাদে, আচ্ছা, সেক্ষেত্রে ভেরিবাদেও সিসি ক্যামেরা বা অন্যান্য আওতা আনা উচিত।
আওতা আনা উচিত। জি।
তা আপনারা শুনলেন তার এই দোকানে চুরি হয়েছে। এই চুরির বিষয়টি আমরা তুলে ধরছি এই জন্য যে আসলে যারা ব্যবসায়ী আছে, সাধারণ ব্যবসায়ী, তারাও যেন সতর্ক হন এবং তারাও যেন একটু সতর্কতার সহিত তারা বেচা বিক্রি করেন। এবং এই ব্যাপারে আমরা এখানে স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বলেছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রায়েন্দা বাজারের পূর্ব মাথা। এই এখান থেকেই মূলত এই দোকানটি সোনালী ভান্ডার, অনেক বড় একটি দোকান। এবং এই হচ্ছে ভেরিবাদ, এবং এই হচ্ছে ভেরিবাদের অবস্থান। এই ভেরিবাদ থেকেই আসলে চোর চলে যায় আসলে। এবং এখানে যারা আশেপাশে এই যে আরও অনেকগুলো দোকান আছে, সেই দোকানের ব্যবসায়ীরা কিন্তু এখানে বিক্রি করছে। এবং আমরা চাই যে আসলে যেন আর চুরি না হয় এবং চুরি নিরসনে যেন আমরা কাজ করতে পারি। মামুন, আমরা মামুনের সাথে কথা বলতে চাই। আমরা ইউটিউব লাইভে আছি আসলে। মামুন, অনেকেই দেখছে এই যে বাজারে চুরি হচ্ছে, সেক্ষেত্রে আপনার দোকানের সামনে হচ্ছে সোনালী ভান্ডারের দোকানটি।
আসসালামু আলাইকুম। জি, জি, জি।
আপনি সকালে এসে কি দেখলেন, কি জানলেন?
আমি সকালে আসছি হলে ৬:৪০ কি ৪৫ এরকম বাজে। প্রতিদিনই একই টাইমে আমি দোকান খুলি, খুবই সকালে সবার আগে। তো দেখি একইভাবে যে আমি সামনে শাটার খুলছি, ওরও শাটার দেওয়া আছে, কিন্তু এখান থেকে শাটার কাটা না ভাঙা ওই অত আমি তাকাইও নাই দেখিও নাই। আমি আমার মতো দোকান আমি খুলছি, খোলার পরে 8টা 5 বাজে, সেই সময় ওই সোনালী ভান্ডারের যে দোকানদার নুরুল ইসলাম, ও বের হয়েছে। আমি বললাম কি এত দেরি করলি কেন? ও বললে ভাই এই তো 8টা বাজে, আমি তো এই টাইমে খুলি। এবারও নাস্তা করতে আসছে পাশে এই বর্তমানে মানিক ভাইয়ের হোটেলে। তো সে এখানে বের হইয়ে দোকান খুলতে গেছে, চাবিও বের করছে। এই মুহূর্তে আমাকে বলে যে ভাই এদিকে আনে মামুন ভাই, মামুন ভাই। আমি কই, কি হইলো? আমি এবার দোকানে সকালবেলা আইসা দেলোয়ার সাইদের হস শুনি, তো ওই জন্য 3-4 বার ডাক দেওয়ার পরে আমি আসছি। আসার পরে দেখি যে এই অবস্থা। এই দোকানে শাটার যাই ভিতর যাইয়ে দেখি যে শুধু ওর অ্যামাউন্ট টাকা কত কি ছিল তা জানি না, ওর টাকাটাই নিয়ে গেছে। তো পাশে সিগারেট ছিল, অন্যান্য আদার্স অল এভরিথিং অনেক কিছুই ছিল, ওটি কিছু ধরে নাই। তো ওর দুইটা ক্যাশ একদম ভাঙছে, আর নিচে আরও দুইটা ক্যাশ, টোটাল 4টা ক্যাশ দেখছি ভাঙিয়ে ফেলাইছে। আর ভিডিও ফুটেজে দেখলাম যে রাত্র 4টা সময় সে যে এইটা করছে সিসি ফুটেজে, তো সে সময় যে রাত্র 4টা দেখার পরে দেখলাম শাবল দিয়ে প্রাথমিক পর্যায়ে সে ভাঙচুর করছে, ফেস বাঁধা প্লাস প্যান্ট পরা, কোট গায়ে মাথা আটকানো, শুধু চোখ আর নাক এটি দেখা যায়, মুখে একটা মোবাইল নিয়ে তারপরে সে ভিতরে ঢুকলো, ঢুকে তারপর ভাঙচুর করে শুধু ওই টাকা শপিং ব্যাগে ভরে তারপরে সে বের হয়ে গেছে দৌড় দিয়ে। এর বাইরে কে বা কারা ছিল বা আছে না ছিল না, এটা আসলে আমাদের।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় না যে আসলে এই চোর দীর্ঘদিন ধরে পরিকল্পনা করেছে? তাহলে হঠাৎ করে একটা দোকানে ঢুকবে?
আমি যেহেতু আমি একজন বাজারের ব্যবসায়ী, মুদির দোকান প্লাস চায়ের দোকান অ্যাডজাস্ট আমার। তো এই চোর তো একদিনে আইসা তো আর চুরি করে নাই, সে তো পরিকল্পিতভাবেই দেখা যায় আমার দোকানে এসে চা খাইছে বা দোকানে এসে কথাবার্তা বলছে। দেখা যায় এক সপ্তাহ বা 15 দিন আগে থেকে সে এইটার পরিকল্পনা নিয়ে তারপরে সে ফাঁক বুঝে তারপরে এইটা আর কি করছে।
আচ্ছা, আপনারা যারা ব্যবসায়ী আছেন এখন সতর্ক তো হওয়ার দরকার আছে কিনা?
জি।
সতর্ক তো হওয়ার দরকার আছে কিনা?
হ্যাঁ, আমরা যারা বাজারে ব্যবসায়ী আছে সবারই এর আগে ওই সোনালী ভান্ডারের ঠিক 7-8 মাস আগে একইভাবে এইভাবে শাটার কাইটে ঢুকে তার সিসি ক্যামেরার যে সিপিইউ সে পর্যন্ত সব নিয়ে গেছে। সে সময় টাকার অ্যামাউন্ট ছিল অনেক বেশি। এখন যে দেখলাম টাকার অ্যামাউন্ট সেটা একটু কম, কিন্তু তার দোকানে এই একইভাবে এবং পাশাপাশি আরও 3 মাস সম্ভবত আগে একটা ফ্লেক্সির দোকান, নাসির ভাইয়ের ছেলে নাইম ইসলাম ও দোকানদার ফ্লেক্সি, ওরও 1,40,000 টাকা নিয়ে গেছে। এই একই সিস্টেমে শাটার কাটা পাটি, এটা তো আসলে যে কেউই পারে না, এরা তো অভিজ্ঞ বা এরা আগে পিছে দেখে শুনে তারপরে এক একটা কাজ তারা এই করে।
তো মামুন, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন।
Welcome.
হুম।
আও যাবো না দোকানে? দেখি।